بسم الله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه وسلم تسليما كثيرا عما بعد رب اشرح لي صدري ويسر لأمره أمري واحلل من لساني قاطلي السلام عليكم ورحمة الله وبركاته صلاة الفجر في بشي شو سلام يبغى সালাতের সময় হয়ে গেছে আহ সালাদ ফেলে আমরা কথাবার্তা বলতেছি এটা অতটা ভালো না আমি চেষ্টা করবো যত শ্রুত সম্ভব শেষ করা যায় আর আজকে এই অনুষ্ঠানের নাম হলো প্রজন্মের চিন্তা বিনির্মাণ সম্ভবত বিনির্মাণ সম্ভব শব্দের দুটা অর্থ হয় আর একটা অর্থ হলো তৈরি করা আরেকটা অর্থ হলো কোনো কিছু ভেঙে তারপর তৈরি করা মানে বিনির্মাণে যদি আপনি ইংরেজি করে ইংরেজি হবে ডিকনস্ট্রাকশন তো ডিকনস্ট্রাকশন মানে একটা জিনিসকে ভেঙে ফেলা আবার নির্মাণ তৈরি করা তো নির্মাণের আমার কাছে সুন্দর অর্থ মনে হয় যে একটা জিনিস ভেঙে তৈরি করা তো ভাঙার কাজটা আসলে একটু কঠিন ভাঙার কাছে এক অর্থে সহজ আবার কিন্তু ভাঙার একটু রুক্ষ আর কি আমি কিছু কথা বলবো এটা হয়তো বা একটু অন্যরকম লাগতে পারে এটা শুনে এটা ভাঙার জন্য আসলে মনে দরকার আর আরেকটা বিষয় হলো দুইটা ফার্স্টে আহ কথা অ্যাড করা প্রথমটা হলো যে আইডল কথাটা আমরা ইউজ না করি আইডল শব্দের অর্থ হলো মূর্তি ঠিক আছে না আইডল শব্দের আইডল একট্রি মূর্তি পূজার ইংরেজি কি আইডল রাইট আইডল তারুণদের আইডল কথাগুলো মহাম্প থেকে বলে আমি বুঝি আমি কারো সমালোচনা করার জন্য জেনারেল না আমরা আপনার ভাই কিছু কথা বলতেছি এটাই এর বেশি আর কিছু দরকার নেই আলহামদুলিল্লাহ আরেকটা বিষয় হল যে আলোচনার বিষয়বস্তু আলোচনার বিষয়বস্তু নিয়ে আমার সবসময় কষ্ট হয় ভাইরা আগে থেকে আলোচনার বিষয়বস্তু ঠিক করতে চায় কিন্তু আমার একদম লাস্ট মেট থেকে আলোচনার বিষয়বস্তু ঠিক হয় সো এটা একটা ঝামেলা হয়ে যে শিরোনামের সাথে দেখা যায় আলোচনা বিষয় এটা খুব কমন হয় আমার তো এখানেও আলোচনার বিষয় বলতে হলো আধুনিক বিষয় ব্যবস্থা বাট আমার আলোচনা বিষয়বস্তু এটা না আমার আলোচনার বিষয়বস্তু কিছু সম্পর্ক আছে বাট একটু ডিফায় ঠিক আছে আমার বিষয় হলো যে আধুনিক বিষয় বিশ্ব ব্যবস্থা যেটা এটা আপনার জন্য এটা বাস্তবতা কি এবং এখানে আপনার চিন্তা করাটা কিভাবে উচিত আপনার কি করা উচিত এই জিনিসটা ঠিক আছে তো ধরেন আধুনিক বিশ্ব ব্যবস্থার অনেক ইস্যু এখন আছে গরম গরম ইস্যু মনে করেন আমেরিকা এবং চীনের নতুন স্নায়ু যুদ্ধ হচ্ছে নতুন কোল্ড ওয়ার বহু পোলার বিশ্ব আগে খালি আমেরিকা ছিল এখন চীন আমেরিকা রাশিয়া নানা জায়গায় নানা সেন্টার অফ পাওয়ার তৈরি হচ্ছে এটা একটা বিষয় আছে ট্যারিফ যুদ্ধ এটা নিয়ে একটা বিষয় আছে আরাকানের করিডোর এটা নিয়ে একটা আলোচনা আছে চট্টগ্রামের বন্দর দিয়ে দিচ্ছে কাকে এটা নিয়ে কথা আছে আজকে রাত থেকে ভারত পাকিস্তান যুক্ত হবে কিনা এটা নিয়ে কথা আছে আমি ফেসবুকে যুগে দেখছি এটা নিয়ে গরম হয়ে আছে ইউরোপিয়ান এটা ইউনিয়ন বলে এরকম অনেকগুলো বিষয় আছে অনেক ইস্যু আছে আমি চেষ্টা করব এই জায়গাটাতে আমরা একটু সিস্টেমি চিন্তা করতে পারি যেমন মনে করেন আপনারা সবাই সরল অঙ্ক করছেন না সরল অঙ্ক কিন্তু ধাপে ধাপে আপনার আগাইতে হয় এক লাইনে শেষ হয় না অনেকগুলো লাইন ধাপে ধাপে করে অঙ্কটা মেলাতে হয় যে কোনো সিস্টেম্যাটিক চিন্তা কিন্তু এভাবে করতে হয় যে কোনো এটা আপনি সেকুলার চিন্তা বলেন বা যদি আপনি ইলমি চিন্তা বলেন ধরেন তাফসিরের আলোচনা ধাপে ধাপে আগায় কিন্তু ফট করে একটা কথা বলে দেয় না হাদিসের ব্যাখ্যা ফিখে সবচেয়ে বেশি এটা হয় ইস্তিমবাদ যখন করা হয় একটা রুলিং যখন আসে ধাপে ধাপে এই যে এটা হলো নস এটা হলো সানি নজরুল এটা অমুক বলছেন এটা তমুক বলছেন তারপর সমন্বয় করে আমরা একটা জিনিস পাচ্ছি রাইট আমাদের চিন্তা আসলে এভাবে করা উচিত বিশেষ করে বড় বড় সমস্যা নিয়ে কিন্তু আমরা এভাবে চিন্তা করি না আমরা চিন্তা করি চিন্তা যেটা একটু মানে ভাল লাগে শুনতে বলতে ভাল লাগে সহজ লাগে একটু উত্তেজনা হয় এটা চিন্তা হিসেবে এটার কোয়ালিটি ভালো না চিন্তা ভালো হয় যখন আপনি ধাপে ধাপে চিন্তা করতেছেন এবং প্রত্যেকটা ধাপকে চেক করতেছেন এটা ঠিক আছে আগের সাথে মিলতেছে বড়টা মিলতেছে এভাবে তো জাতি হিসেবে আমরা চিন্তা করতে পছন্দ করি না বাঙালিরা আর আমাদের ইসলামিস্টের মধ্যে এটা তুলন মানে ইসলাম যারা আমরা বলি তাদের মধ্যে এটার প্রবণতাটা কম আমি চেষ্টা করবো কয়েকটা জিনিস একটু মিলানোর জন্য এটা জন্য আলোচনাটা বোরিং লাগবে কিন্তু লিস্ট আমার সাথে যদি একমত নাও হন কিন্তু এভাবে যদি আপনারা নিজেরা চিন্তা করার চেষ্টা করেন ইনশাল্লাহ এটা উপকার হবে ক্ষতি হবে না ঠিক আছে আর মানে এন্টারটেইনিং অনেক বক্তব্য আছে ইনশাল্লাহ আপনাদের ওইটার অভাব হবে না আপনারা এটা আমার কাছ থেকে না পাইলে অন্য কাছ পাবেন ইনশাল্লাহ আচ্ছা সো আমি যেটা বলছিলাম যে আমাদের সামনে অনেক ইস্যু অনেক সমস্যা অনেক সংকট অনেক কিছু ওই যে বাংলা একটা প্রবাদ আছে যে সর্বাঙ্গে ব্যথা ঔষধ দিব কোথাও যে সব জায়গায় ব্যথা ঔষধটা কই দিব রাইট এবং আমাদের অবস্থা অনেকটা এরকম হয়েছে যে আমরা হারায় গেছি কোথায় আসি এটাও বুঝতেছি না কোথায় যাবো এটাও বুঝতেছি না কিভাবে যাবো সেটা তো বুঝতেছিসই না এই জায়গাটায় যদি আমাদের একটা স্পষ্ট করতে হয় বিষয়টা বা নিজের মধ্যে চিন্তার একটা ক্ল্যারিটি আনতে হয় তাহলে প্রথমে যে বিষয়টা বুঝতে হবে যেখানে মূল সমস্যা কোনটা আমি আপনাদের একটা উদাহরণ দিন মনে করেন একটা মানুষ খুব অসুস্থ তার মধ্যে অনেকগুলো উপসর্গ আছে জ্বর বমি মাথা ব্যথা প্রচন্ড পেটে ব্যথা রক্ত পড়তেছে মাড়ি দিয়ে রক্ত পড়তেছে মুখ থেকে রক্ত পড়তেছে হয়তো বাচ্চন দিতে রক্ত পড়তেছে ব্লাড প্রেশার কমে গেছে এখন এগুলো তো উপসর্গ আপনার ঠিক করতে হবে যে উপসংখ্যার পেছনে কি আছে কেন এই জিনিসগুলো হচ্ছে কোন একটা মূল সমস্যা আছে যেই কারণে এই ব্যাপারগুলো ঠিক আছে তো ডাক্তার কি করবে সে এগুলা দেখবে এবং তারপর সে বলবে যে এটার মূল আন্ডারলাইন প্রবলেম এটা ডেঙ্গু ডেঙ্গু হলে উপসর্গ আসে কিন্তু আপনি যদি ডেঙ্গুর চিকিৎসা না করে তার শরীরে র্যাশ হয়েছে সেই র্যাশের চিকিৎসা করেন বা জ্বর হয়েছে না পা খাওয়ান তাহলে তো হবে না আপনার মূল সমস্যা কোনটা মূল কারণ কি মূল রোগ কি সেটা চিন্তিত করতে হবে এবং সেটার সমাধানের কথা ভাবতে হবে এটা খুব ইম্পর্টেন্ট সো প্রিন্সিপাল সমস্যা কোনটা মানে মূল সমস্যা কোনটা এটা আমাদের আইডেন্টিফাই করতে হবে তা না হলে উপসর্গ থেকে যাবে আপনি একটা উপসর্গের চিকিৎসা করবেন একটা সিমটমের চিকিৎসা করবেন আর একটা সিমটম দেখা দিবে এটা হতে থাকবে তো এটা যেরকম রোগীর ক্ষেত্রে বললাম এটা সমাজের ক্ষেত্রে চিন্তা করেন সমাজের ক্ষেত্রে মানব সমাজের মধ্যে মৌলিক একটা দুটা সমস্যা থাকে মূল একটা দুটা রোগ থাকে ওই রোগের কারণে অনেকগুলা সিমটম দেখা দেয় তা আমাদের সমাজে মনে করেন অনেক ধরনের সমস্যা আছে দুর্নীতি আছে অন্যায় আছে অবিচার আছে মানুষ হক পায় না না নাই বিচার সমস্যা সমস্যা আছে আছে শিক্ষার এরকম অনেক কিছু আছে কিন্তু এগুলা সব উপসর্গ এগুলোর পিছনে একটা মূল কারণ আছে এবং এটা সমাধান করতে হলে আপনার ওই জায়গাটাতে ওষুধ দিতে হবে মূল কারণটা চিহ্নিত করে ওটার জন্য একটা ওষুধ দিতে হবে তো সেটা কোনটা এইটা আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে যে আমাদের সমাজের মূল সমস্যা কোনটা প্রধান কনফ্লিক্টটা কোন জায়গায় দ্বন্দ্বটা কোথায় প্রধান সমস্যাটা কোন জায়গায় এটা ইসলামের জায়গা থেকে চিন্তা করেন ধরে নবী সময় সারা এখন আমরা জিওপলিটিক্যাল অনেক কথাবার্তা বলি না জিওপলিটিক্স তখন তখনও তো জিওপলিটিক্স ছিল ভূরাজনীতি তখন ছিল না ছিল তখন সবচেয়ে বড় দুটো পড়াশক্তি ছিল পার্সিয়ান এম্পায়ার পারস্য সাম্রাজ্য আর আর রোম রোমান সাম্রাজ্য এবং তাদের মধ্যে যুদ্ধ হতো শত শত বছর তাদের মধ্যে যুদ্ধ হয়েছে লক্ষ লক্ষ মানুষ মারা গেছে তখনকার সময় লক্ষ লক্ষ মানে তখন এত মানুষ ছিল না তখনও লক্ষ লক্ষ মানুষ মারা গেছে এই ঝামেলা হচ্ছে তারপর মনে করেন চীনে এখন যেটা চীন চীনে বিশাল সাম্রাজ্য ছিল শত শত বছরের সাম্রাজ্য চীনের সাম্রাজ্যের মধ্যে নিজেদের মধ্যে অনেক দ্বন্দ্ব লেগেছিল বিভিন্ন রাজবংশ কে রাজা হবে এটা নিয়ে তাদের মধ্যে একটা বিভিন্ন ধরনের সংঘাত ছিল ভারত ভারত তখন সমৃদ্ধ ছিল মোসিকদের শাসন ছিল সেখানে তাদের মধ্যে অনেক সংঘাত ছিল আফ্রিকাতে আফ্রিকা রাজাদের মধ্যে নানা সংঘাত ছিল কোরাইসের মধ্যে নিজেদের মধ্যে অনেক সংঘাত ছিল এটা আমরা বনুমাইয়া বনু হাসেম এদের মধ্যে রেশারেশি ছিল না আগুজার ক্ষমতা মানে তাওয়া গ্রহণ না করা একটা কারণ ছিল যে বনু হাশেমের কারো নব্যতা আমরা মানবো না এরকম একটা কথা ছিল রাইট তো ওই সময়ের যদি পেপার থাকতো ওই সময়ের যদি নিউজ চ্যানেল থাকতো ওই সময় যদি মনে করেন নিউজ ওয়েবসাইট থাকতো ওই সময়ের কার জিও পলিটিক্যাল কি হতো পারস্য নিয়ে রোম নিয়ে চীন নিয়ে ভারত নিয়ে রাজাবাজা নিয়ে অথবা বেশি থেকে বেশি হলে কোরআ বংশগুলোর মধ্যে যে সংঘাত সেটা নিয়ে এখানে কিন্তু রসৌল্লাহ সাল্লামের কথা আসতো না পুরা পৃথিবীর মধ্যে আরব ছিল একটা ছোট জায়গা যেটাকে কেউ গুরুত্ব দিত না সেই আরবের মধ্যে হিজাজ ছিল একটা রুক্ষ জায়গা এটা একটা কোন আকাঙ্ক্ষী জায়গা এই জায়গার মধ্যে মক্কা একটা ছোট শহর সেই শহরের মধ্যে একজন ব্যক্তি এসে বলতেছে তিনি নবী এবং তিনি বলতেছেন যে আমি তোমাদেরকে মহাসত্য দিকে ডাকতেছি তোমরা এটা গ্রহণ করো সাধারণ ভাবে বর্তমানে আমরা চিন্তা করি ওই হিসেবে এটা কোনো গুরুত্বপূর্ণ ঘটনা না কিন্তু আজকে যখন আমরা ইতিহাস দেখি ওই পারস্য সাম্রাজ্য রোম সাম্রাজ্য বা যা যা কিছু আছে এগুলা কিন্তু এখন ম্যাটার করে না এখানে ইতিহাস বন্ধ থেকে রসুল্লাহ আরবের একটা কোনায় একটা দাওয়াত নিয়ে উনি আসছেন বা ওটাই ইতিহাসের প্রতি পরিবর্তন করে দিয়েছে কেন কারণ ওই সময়কার যে সংঘাত গুলো ছিল এগুলোর কারণ কি ছিল ক্ষমতা রাজত্ব তাই না শক্তি দুনিয়া বিষাক্ত কিন্তু নবী যে দাওয়াত ছিল সেটার মূল জায়গাটা কি ছিল ইমান তহিদ ইসলামের সাথে জাহিলিয়াতে তন্দ তহিদের সাথে শিরকের দ্বন্দ্ব ইমানের সাথে কুফরের তন্দ এবং মানব ইতিহাসের শুরু থেকে এটাই তো স্টোরি মানব জাতির শুরু থেকে যত ঘটনা ঘটছে একটা গল্প বা সিনেমাতে মূল চরিত্র থাকে না নায়ক থাকে সে হলো মূল চরিত্র আর নায়কের ট্রেন থাকে নায়কের মনে করেন এলাকা বন্ধু থাকে যে লাস্টে গিয়ে মারা যায় তারপর কিছু পার্শ্ব চরিত্র থাকে এরকম থাকে না তো মানব ইতিহাসের মূল চরিত্র কার হলো আমদিয়া আলাইহিন এখানে সন্দেহ আছে কোন না মানব ইতিহাসের মূল চরিত্র এটা মানব ইতিহাসের মোস্ট স্টোরি এটা দ্বন্দ্ব যে কোনো সময়ে পৃথিবীতে মূল চরিত্র তারাই যারা ইসলাম এবং জাহিদের জাহিলিয়াতের যে দ্বন্দ্ব এখানে ইসলামের পক্ষে আছে মূল শক্তি তারাই মূল চরিত্র তারাই যারা ইমান ও কুফরের দ্বন্দ্বে ইমানের পক্ষে আছে এই জিনিসটা বোঝা যে আলটিমেটলি এখানে মূল বিষয়টা ইতিহাসের গতিপথ পরিবর্তনের যে ব্যাপারটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়টা সবসময় হলো ইমান এবং কুফরের দ্বন্দ্ব তাওহিদ এবং শিরকের দ্বন্দ্ব এটা বোঝা ইব্রাহিম আলাহ ইসলামের কি অন্য কোনো সমস্যা ছিল না অনেক সমস্যা তো ছিল থাকবে যে কোনো সমাজে থাকে উনি কি করলেন উনি কি মূর্তি ভাঙলেন কারণ ওটা সমস্যা ওই বললাম আপনার মূল রোগ কোনটা বুঝতে হবে ইব্রাহিম ওই অর্থে ইব্রাহিম আল ইসলাম বুঝছেন যে মূল সমস্যা এটা শেখ তো শিখটা এই করতে হবে শিখের বিরুদ্ধে বলতে হবে উনি প্রতিষ্ঠা করতে পারেন নাই ওনাকে হিজত করতে হয়েছে কিন্তু উনি এটা বলে দিচ্ছেন স্পষ্ট করে ঠিক আছে এই বিষয়টা বোঝা এখন সমস্ত আম্বিয়া কেরাম আলাইহিন সাল্লাতু দাওয়া যদি দেখেন দাওয়াতে এটাই বলা কত আসনা ফিকুল উম্মতে রাসূলান যে প্রত্যেক কমের কাছে আল্লাহ বলতেছেন আমি রসুল পাঠাইছি তাদের দাওয়া ছিল আনি আবুল্লাহ ওয়াসতারি আল্লাহ ইবাদত করো তাগুতকে বর্জন করো তাগুত মানে মিথ্যা যার উপর আল্লাহর যেটা শুধুমাত্র আল্লাহর জন্য নির্দিষ্ট এটা যখন কারণপর প্রয়োগ করা হয় সেটা গ্রহণ করে যখন সেটাতে খুশি হয় যখন তখন সে তাগুত এই জিনিসটা বোঝা এই বিষয়টা যদি আমরা আমাদের সমাজে আনে যে আমাদের সমাজের মূল সমস্যা কোনটা আমাদের মূল ওষুধ কোনটা এই জায়গাতে এখন মেলা আমাদের সমাজের মূল সমস্যার জায়গাটা তো ওটাই নাই ইমান বনাম কুফরের যে সংঘাত সংঘাত তাহিব বল যে সংঘাত ইসলাম বনাম জাহিরিয়াতের যে সংঘাত সেই জিনিসটা এখন এটা আমাদের সামনে কিভাবে আসে আমাদের সমাজে তো ওই অর্থে মূর্তি পূজা নাই এখন যেরকম ইব্রাহিম আলাইসলামের সময় ছিল অথবা নসুল্লা সাল্লামের সময় আবার সামনে তিনশো ষাটটা মূর্তি ছিল এখন তো সেটা নাই তো এখন এটা কি এখন এটা হলো শাসন যেটা মূল সমস্যা আপনার এই যে আপনি শিক্ষা ব্যবস্থা নিয়ে এত কথা বলতেছেন আপনার এখানে তো আহ ইংরেজদের এক ঐতিহাসিক ছিল সে বলতেছিল যে ব্রিটিশরা যে পলাশি যুদ্ধের আগে কি বাংলায় প্রতি চারশো জন মানুষের জন্য একটা মাদ্রাসা ছিল প্রতি চারশো জনের জন্য একটা মাদ্রাসা ছিল এটা ছিল এখন নাই কেন ওরা ভেঙে দিছে তাই তো নাই এই জন্যই তো ওরা সেটা সরাই দিছে সেজন্যই তো নাই আমরা যখন বলি যে মুসলমানের ঘরে জন্ম হয় কিন্তু সে উপরের উপর থাকে এটা কেন হয় কারণ তার শিক্ষাটা ওই কারণ তার সমাজটা ওইরকম কারণ তার সংস্কৃতিটা ওইরকম রাইট এগুলাকে ধরে রাখছে কে এই জিনিসটাকে ধারণ করে আছে শাসন ব্যবস্থা শাসন ব্যবস্থা যদি এটা পৃষ্ঠপোষকতা না করতো তাহলে তো আপনি সরাইতে পারতেন কিন্তু শাসন ব্যবস্থার কারণে এই জিনিসটা ঠিক আছে ইসলাম আর কুফরের যে দ্বন্দ্বটা ইসলামের সবচেয়ে পূর্ণাঙ্গ রূপটা কখন হয় মানে আপনি যদি চান যে ব্যক্তি না সমাজ না সবার মধ্যে ইসলামটা থাকবে সবাই ইসলামটা মানবে এটা প্রয়োগের উপায় কি শাসক নবী গিয়ে ইসলামী ইসলামী হুকুমতের মাধ্যমে ইসলামের সবচেয়ে ব্যাপক রূপটা প্রকাশিত হয় প্রতিষ্ঠিত হয় উল্টা কথাটাও সত্য কুফুরী শাসনের মাধ্যমে কুফরের সবচেয়ে ব্যাপক রূপটা প্রতিষ্ঠিত হয় প্রকাশিত হয় এবং মানুষের মাথার মধ্যে গেঁথে যায় এটা হলো বাস্তবতা তো এই কারণে আমাদের যত সংকট আছে দেখেন আপনি হিসাব করে দেখেন এই যে আমরা যে এলজিবিটি সমস্যার কথা বলি মাদকের সমস্যার কথা বলি এরকম নানা যত সমস্যাগুলোর কথা বলতেছেন ঘুরে ফিরে দেখেন আপনি এটা সমাধান কার কাছে যান শাসকের কাছে গিয়ে যাচ্ছেন কারণ সেই অ্যাকচুয়ালি পারে এটা সমাধান বলতে এবং তারা চাচ্ছে দেখে ইভেন ধরেন আমি এক ভাষার কথা বলছিলাম মিশনারি দাওয়ার করে বাংলাদেশে কাদিয়ানিরা যে দাওয়া করে এবং অনেক মুসলিম তারা মোরতাজ হয়ে যাচ্ছে তাদেরকে পৃষ্ঠপোষকতা কি করে শাসক শাসন ব্যবস্থা করে রাইট কারণ এটা একটা কুফরি নিজাম এটা কুফরের শক্তি প্রতিষ্ঠা করে দিয়ে গেছে কুফরের পৃষ্ঠপোষকতা করবে ইসলামের বিরোধিতা করবে এটা হলো বাস্তবতা কাজেই এই জায়গায় আধুনিক যে শাসন ব্যবস্থা দায়রুল্লাহ শাসন যে ব্যবস্থা সেকুলারিজম যেটাকে বলা হয় এটার সাথে ইসলাম সম্পূর্ণ বিপরীতমুখী এই শাসন ব্যবস্থা বলে যে শাসনের ভিত্তি হবে মানুষের আতহ মানুষ চিন্তা ভাবনা করে বিভিন্ন বাদ মতামত বানাইছে বিভিন্ন ব্যবস্থা বানাইছে এটার মাধ্যমে শাসন হবে আর ইসলাম বলে ইল্লা আল্লাহ সুবাদ ইবাদত যেমন আল্লাহ সুহামতাল্লার জন্য দুয়া যেমন আল্লাহ সুবাদুল্লার জন্য শাসনের কর্তৃত্ব আল্লাহ জন্য এবং এটা মানুষ চালাবে কিন্তু এই ব্যবস্থাটা মানুষ চেঞ্জ করতে পারবে না ব্যবস্থার মধ্যে কঠিনাট কিছু বিষয় আছে যেখানে হয়তো আপনি পরিবর্তন করতে পারবেন কিন্তু মৌলিক ব্যবস্থাটা আল্লাহ ইসলামের ঠিক করে দেওয়া তো এই জায়গায় দুইটা জিনিস মুখোমুখি দাঁড়ায় আছে এবং আপনার শত্রু যদি একটা মনে করেন কারোর আছে সেই শত্রু একটা গ্রামের করে গালে সেই পুরা গ্রামটা নিয়ন্ত্রণ করে ওই গ্রামে আপনি কিরকম অবস্থা থাকবে আপনি দুর্বল অবস্থায় থাকবেন আপনার মাথা নিচু করে হাঁটতে হবে আপনি চেষ্টা করবেন রাস্তায় বের তাড়াতাড়ি শেষ করে বাসায় ফেরত চাইবেন তাই না আপনি ভয়ের মধ্যে থাকবেন আপনি কোন ঠাসা হয়ে থাকবেন আমাদের অবস্থাটা রকম একই অবস্থা তো এই সমস্যাটার মূল জায়গাটা হলো এই জায়গাটা তো এখানে মৌলিক যে দ্বন্দ্বটা সেই দ্বন্দ্বটা হলো আমাদের সমাজের জন্য ইসলামী ব্যবস্থা আর কুফুরি ব্যবস্থার মধ্যে যে দ্বন্দ্ব সেটা এটা সলিউশন যদি না হয় অন্য যত সমস্যা আপনি দেখতেছেন এটা সমাধান হবে না আমাদের সমাজের মতাদর্শিক যে দ্বন্দ্বগুলো আছে এগুলো দেখেন মনে করেন কিছুই আগে নারী কমিশন এটা নিয়ে অনেক আলাপ আলোচনা হইল তারা যে কথাগুলো বলতেছে এগুলো তো একটা আকিদা থেকে আসতেছে ওটা আকিদাটা কি কুফরের আকিদা সেটা পশ্চিমা বিভিন্ন মতবাদ মতাদর্শ এই জায়গা থেকে আসতেছে তারপর মনে করেন এই যে আওয়ামী লীগের শাসনের সময় পুরা বাংলাদেশের মানুষ এত কষ্ট হইল তাদের আদর্শিক ভিত্তিটা কি বাংলাদেশি জাত বাঙালি জাতীয়তাবাদ রাইট এটা একটা মতবাদ তাদের এটা একটা আকিদা তাদের তারপর মনে করেন শাহবাগের কথা আমরা বলি যে শাহবাগের সাথে আমাদের সমস্যা সাপলা বনাম শাহবাগ ইত্যাদি ইত্যাদি শাহবাগের তো একটা ভিত্তি আছে তো একটা বিশ্বাসের উপরে কাজ করে তাই না সেই বিশ্বাসটা কি আবারও দেখেন কুফরের একটা অংশ তো এই সবগুলার গোড়াটা কোথায় এই সবগুলোর গোড়াটা হলো এই যে কুফুরি নিজাম যেটা আমাদের উপর ফিরিঙ্গি চাপাই দিয়ে গেছে এবং এটা এখনো পর্যন্ত আমাদের উপরে আছে তো আমরা যদি চাই যে এই সমস্যাগুলো সমাধান করতে যদি আপনি মূল রোগের সমাধান করতে চান তাহলে আপনার এই জায়গাটা সমাধান করতে হবে এটা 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 সহজ সহজ না না হবে রাতারাতি হবে এটা আমি আমি বলতেছি না বুঝতে হবে ভাই আপনার মনে করেন কিডনি নষ্ট আপনি চামড়ার মধ্যে ওষুধ লাগাচ্ছেন লাভ ভাব নাই তো আপনার আগে বুঝতে হবে যে আমার কিডনিটা নষ্ট আমার কিডনিটা একটা সলিউশন করা লাগবে পারবো কি না ভিন্ন বলা এটলিস্ট বুঝতে তো হবে আমার সমস্যাটা কোন জায়গায় তো এটা কি বিষয়টা এবং আমরা যদি নবীদের দাওয়া নবীকে দাওয়াটা আলিমুসলাম তাদের দাওয়া অনুসরণ করতে চান তাদের দাওয়া কিন্তু সবসময় এই মৌলিক জায়গাটাই কাজ করছে এটা ছেড়ে দিয়ে অন্যদিকে কাজ করেন ঠিক আছে অন্য জিনিস তারা করছেন তারা সমাজের ইসলাম করছেন করছেন কিন্তু তারা কেউ এই মৌলিক বিষয়টা ছেড়ে দেন নাই আমাদের সমস্যা হচ্ছে আমরা অন্য অনেক কাজ করতেছি কিন্তু এই মৌলিক কথাটা ছেড়ে দিচ্ছি মানে সব নবীর যে মিশন এই মিশনের শুরু তো দাওয়া থেকে নাকি মানে ওয়াহি থেকে তারপর দাওয়া থেকে তো তো আপনার এবং তিন ইসলামের ক্ষেত্রে কোনো দল কোন মানহাজ কোনো আহ মানে যতগুলো যারা জিহাদের কথা বলে তারা দাওয়ার কথা বলে যারা অন্য অন্য জিনিস বলে সবাই দাওয়ার কথা বলে দাওয়ার ভিত্তিটা কি হবে এটা দাওয়ার ভিত্তি হইতে হবে আপনার যেটা মৌলিক যে দত্ত সেটা তো এই বিষয়টা বোঝা এবং এইখানে আমাদের মধ্যে একটা বড় কনফিউশন আছে সেটা হলো আমাদের মধ্যে অনেকেই আমরা মনে করি যে আমাদের মূল সমস্যাটা হলো হিন্দুত্ববাদের সাথে মুসলিমদের অথবা হিন্দু বলা মুসলিম দ্বন্দ্ব না ব্যাপারটা এরকম না আমি এটা একেবারেই মনে করি না কেন দেখেন কারণ উপমহাদেশে মুসলিমরা একবার যখন প্রতিষ্ঠিত হয়েছে এরপরে হিন্দুরা আমাদের পরাজিত করতে পারেনি হিস্ট্রিতে নেয় খুঁজে দেয় একবারও তারা আমাদের পরাজিত করতে পারে আলহামদুলিল্লাহ শুধুমাত্র সুলতানি শাসনের সময় দুই তিন বছরের জন্য রাজা গণেশ নামে এক রাজা ছিল সে চক্রান্ত করে আহ ইলিয়া মেরে ফেলছিল সে ক্ষমতায় আসছিল এবং সেই সময় সে অনেক আলেন্দের অত্যাচার কিন্তু সেও টিকে থাকতে পারবে এই আরঙ্গজেবকে কোনো হিন্দু পরাজিত করতে পারছে তিউসুলাকে কোনো হিন্দু পরাজিত করছে সিরাজ কোনো হিন্দু পরাজিত করছে এইখানে যে মুসলিম সালতানা ছিল কোনো হিন্দু পরাজিত করতে পারছে পারে নাই কে পরাজিত করছে আমাদেরকে ফিরিঙ্গিরা পরাজিত করছে হিসাব করে দেখেন আমরা একবার এখানে প্রতিষ্ঠিত হওয়ার পর মুশ্রিকরা আমাদের কখনো পরাজিত করতে পারেনি আমরা বারবার তাদের পরাজিত করছে মুশ্রিকরা কি করছে ওরা হলো ইংরেজদের জুনিয়র পার্টনার হিসেবে সামনে আসছে ইংরেজদের সামনে রাখছে ওরা ইংরেজদের পিছনে গিয়ে বুদ্ধি দিছে ইংরেজদের মানে কর্মচারী হিসেবে তারা কাজ করছে তাই না মূল শত্রুটা কারা ছিল ইংরেজরা এবং তারা আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদের সমাজ ব্যবস্থা আমাদের শাসন ব্যবস্থা আমাদের রাজনৈতিক ব্যবস্থা প্রত্যেকটি জিনিস ভেঙে চলে দিয়ে গেছে এবং যাবার সময় তারা কি করছে তাদের একটা ব্যবস্থা আমাদের উপর চাপাই দিয়ে গেছে এখনো পর্যন্ত আপনি কি বেদের শাসনে আপনি শাসিত হন এখন দুনিয়াতে কোনো মুসলিম আছে যাকে বুঝাই শুনে আপনি এরকম বলতে পারবেন যে ভাই ঠিক আছে আস বেদ দিয়ে আমরা শাসন করি ইম্পসিবল যেই মুসলিম মদ খায় যে না করে তাকে আপনি এটা কনভিন্স করতে পারবেন না যে আসো বেদের শাসন দিয়ে আমরা শাসন করি কিন্তু সে কিন্তু ঠিকই সিকিউরিম গ্রহণ করছে বলছেন কোনটা সমস্যা সমস্যাজনক আমাদের উপর যারা শাসক ছিল কি হাসিনা ওকে হিন্দু নাকি সে তো তাহা জোর করে তার বক্তব্য অনুযায়ী তাই না যে বাংলাদেশ খেলা জিতার জন্য সে মনে হবে রাইট এরকম তো একটা অবস্থা কিন্তু তাহলে এই কুফরের শাসন কেন কারণটা হলো হাসিনা জীবনে বলতে পারতো যে আমি হিন্দুত্ব বাদ শাসন করব ইম্পসিবল আর কেউ বলতে পারবে না কিন্তু সে আপনাকে কুফর ঠিকই শাসন করতেছে কেন কারণটা হলো ফিরিঙ্গিদের নিজাম সেটা দিয়ে ইংরেজদের নিজাম দিয়ে সাধারণ মানুষদের নিজাম দেয় ওদের নিজামটা দিয়ে আমাদের শাসন করতেছে এই বিষয়টা বোঝা যে আমাদেরকে ইন জেনারেল আমি মনে করি না যে হিন্দুদের যেই হিস্ট্রি যদি আপনি দেখেন বাংলা এখানকার যে মানে হিন্দুত্ববাদী যে শক্তি তাদের হিস্ট্রি যদি দেখেন তারা তাদের ধরনটা হলো সবার তো একটা স্টাইল থাকে তাদের স্টাইলটা হলো আপনি যখন দুর্বল সে আপনাকে পেছন থেকে সাইড থেকে আপনাকে অ্যাটাক করার চেষ্টা করবে একদম ওপেনলি অ্যাটাক করা এই রিসা তাদের মধ্যে নাই অনেক মানুষ বলে ভারত অ্যাটাক করবে এই করবে সে করবে আমি এটা একবারেই মনে করি না ওদের মেন্টালিটিটা এরকম না ওদের যারা তাত্ত্বিক আছে যেমন ধরো চারক্য কৌটিল্য আপনারা পরে দেখ ওদের লড়াই কোনো স্টাইলটা এটা না ওদের এটা না ওদেরটা হলো আপনি দুর্বল যখন যখন সে জানে সে হারাতে পারবে তখন অ্যাটাক করে আপনি ভারতের যে ভিডিও গুলো দেখবেন বলে মেরে ফেলে আপনি দেখেন মানে বড় সাইজের কোন মুসলিমকে ওরা বলে কাকে বলে একটা বুড়া মানুষ একটা বাচ্চা মেয়ে একটা বাচ্চা ছেলে ওরা দশজন ওরা একজন রাইট এবং ইভেন ওই যে যখন দাঙ্গা হয় ওই সময় যখন মুসলিমরা তিন চারজন মিলে যখন ঘুরে দাঁড়ায় ওরা কিন্তু পালা যায় এটা রিয়ালিটি ভাই কিন্তু আপনার বুঝতে হবে আপনাকে আটকায় রাখছে কি আপনাকে আটকায় রাখছে হলো ব্যবস্থা সেই জিনিসটা তো এই জায়গাটাতে আমরা ভুলটা করি আমরা মনে করি যে আমাদের মূল সমস্যা হলো ভারতীয় আগ্রাস বা হিন্দুত্ব এটা সমস্যা অবশ্যই সমস্যা আমি বলতেছি না যেটা আমাদের সমস্যা না বাকি মূল প্রবলেমটা বোঝেন আমরা এই ভুলটা একবার অলরেডি করছি কখন করছি দেশভাগের সময় দেশভাগের সময় কি হয়েছে আপনি মুসলিম ইসলামকে নেন নাই আপনি মুসলিম পরিচয়টা নিচ্ছেন এটা নিয়ে আপনি একটা জিনিস বানিয়েছেন মুসলিম জাতীয়তাবাদ মুসলিম লীগের যে আইডিয়োলজি ছিল মুসলিম লীগ সফল হয়েছে পুরো উপমহাদেশ সবাই তাদেরকে সাপোর্ট দিয়েছে পাকিস্তান গঠন হয়েছে পাকিস্তান গঠনের পনেরো বছরের মধ্যে মুসলিম লীগের রাজনীতি নাই হয়ে গেল কেন কেন হইল বলেন পাকিস্তান গঠনের চব্বিশ বছরের মধ্যে দেশটা ভেঙে গেল কেন বলেন কারণ ওই যে আদর্শটা এই আদর্শটা ওই ভিত্তিটা নাই যেটা দিয়ে সাথে কাটকে রাখবে দিন ইসলামের উপর যখন কায়েম হয়েছে কত কিছু ঘটছে এই দিন ইসলাম কায়েম ছিল মুসলিমদের শাসন কায়েম ছিল মুসলিমদের সম্মান মর্যাদা ইজ্জা কুয়া কায়েম ছিল কিন্তু এই জিনিস নিয়ে আমরা চব্বিশ বছর টিকতে পারি নাই কেন ভাই কারণ এটার ভিত্তিটা দুর্বল দুর্বল ভিত্তির উপর যে জিনিস তৈরি হয় সেটা কি হয় এটা দুর্বলই হয় সেই বিষয়টা বোঝায় এই জন্য আমি বলবো যে এই ব্যাপারটা আমাদেরকে মাথায় রাখা উচিত যে আমাদের মূল সমস্যা কোথায় শুরুর কথা যে শেষ করার জন্য এই যে আমাদের সামনে অনেকগুলো সমস্যা এটার সমাধান কিভাবে হবে সমস্যা দুই ধরনের হয় মোটা থেকে দুই ধরনের একটা হলো অভ্যন্তরীণ সমস্যা একটা হলো বাহ্যিক সমস্যা অভ্যন্তরীণ সমস্যা কি জুলুম দুর্নীতি মাসলুকের হক আদায় হয় না যারা শাসন করে এদের মধ্যে ইনসার্চ লাইন তারপর মনে করেন সমাজের মধ্যে অবক্ষয় হচ্ছে নীতি নৈতিকতা সংকট আছে ইত্যাদি ইত্যাদি এগুলো হলো অভ্যন্তরীণ সম্পর্ক বাহ্যিক সম্পর্ক কি হিন্দুত্ববাদ এই যে আরাকানার মিটাকা এইসব জিনিসপত্র গুলা আহ ভারতীয় আক্রাসক পশ্চিম আক্রাসক ইত্যাদি ইত্যাদি এটা হলো বাহ্যিক আক্রাসক এখন এই যে সমস্যা এই দুটা সমস্যার সমাধান কিভাবে হবে এখন আপনি আমাকে বলেন আপনার ঘরের মধ্যে সমস্যা আছে বাইরের সমস্যা আছে আগে আপনি কোনটা সমাধান করবেন ঘরের সমাধান করবেন সিম্পল আপনার ঘরের যখন মজবুত হবে তখন এই ঘরটাকে দুর্গ বানায় আপনি আরেকজনের বাইরের সমস্যার সাথে মোকাবেলা করতে পারবেন ঘরের সমস্যার সমাধান যদি না হয় তাহলে আপনি ঘরেরটাও পারবেন না বাইরেরটাও পারবেন না যে এক হারাবেন আপনি এটা বাস্তব যাহাজ ঠিক আছে ক্যাপ্টেন নাই গন্তব্যে পৌঁছাতে পারবেন যা হাজ ঠিক আছে কম্পাস নাই পৌঁছাতে পারবেন পারবেন না হাসিনার সময় আমাদের তো বিশাল সেনাবাহিনী ছিল আমরা ভারতের কেন্দ্রে আছে অনেক কিছু আছে আছে চেতনা তাহলে আমরা কেন আহ আমেরিকানদের যে এজেন্ডা সেটা বাস্তবায়ন করা হচ্ছে কেন এখন আমাদের সক্রিয়তা নাই কেন সেম কারণে কারণ আপনার ভিতটা মজবুত না আর গাজালির একটা কথা আছে ইমানুল গাজালির একটা কথা আছে সেটা হলো সমাজের ভিত্তি হলো তিন আর শাসক হলো অভিভাবক যেটার ভিত্তিতে ওটা কি হয় ধসে পড়ে আর যেটা অভিভাবক নয় সেটা কি হয় হারায় যায় রাইট আপনার সমাধান হলো আপনার একটা মজবুত ভিত্তির উপরে আগে শাসনটা আনতে হবে মজবুত ভিত্তিকে ইসলাম ইসলামের ভিত্তির উপরে আপনি যখন শাসন আনবেন তখন আপনি এই সমস্যাগুলো সমাধান করতে পারবেন তখন আপনি বাহ্যিক যে সমস্যাগুলো সেগুলো সমাধানের দিকে যেতে পারবেন এইটা হলো আমাদের মূল সমস্যা এখানে ফাইনালি একটা কথা বলি যে আপনি যে ইসলামের নীতির উপর সমাজকে আনবেন এখন তো ইসলামের নীতির উপর নাই রাইট এত স্পষ্ট আপনি ইসলামের শাসনের উপর আনবেন এই শাসনের উপর যে আনতে হবে এই প্রসেসটা কি মানে আপনি এটা কিভাবে করবেন এই প্রসেসটা এটা আমি আগে অনেক জায়গায় আলোচনা করছি এটা কোনো মানে একটা দুটা জিনিস পরিবর্তন করার প্রসেস না এটা হলো একটা পুরো কাঠামো পরিবর্তন করার প্রসেস ফিরিঙ্গিরা যখন আমাদের উপর এসে কোদের কাঠামো চাপায় দিছে এটা কিন্তু মানে ছোটখাটো একটা পরিবর্তন তারা করে মানে একটা বাড়ি আছে বাড়ির রংটা পরিবর্তন করে দিলাম ব্যাপারটা কিন্তু এমন না সে বাড়িটা ভেঙে দিয়ে আরেকটা বাড়ি বানাইছে মানে পরিবর্তন লাগে এটাকে বৈপ্লবিক পরিবর্তন বলে যে আপনার এই ধরনের একটা পরিবর্তন লাগবে কাজেই আমাদের যে সমস্যা একটু সমাধান করতে হলে আপনার তিনটা জিনিস লাগবে আলটিমেটলি ঠিক আছে আপনার প্রথমে বৈপ্লবিক পরিবর্তন লাগবে যার মাধ্যমে আপনি ইসলামী শাসন আনতে পারবেন তারপর আপনি বাহ্যিক যে সমস্যা আছে সেগুলো মোকাবিলা করতে পারবেন এর আগে না ঠিক আছে এটা হলো এটার মানে এটা না যে আমি অন্য কাজগুলোর গুরুত্বকে অস্বীকার করতেছি মক্তবের কাজ দাওয়াতের কাজ মাদারিসের কাজ দাওয়াত ও তাবলিগের কাজ কোন ধরনের যেই কাজ আছে অবশ্যই এগুলো গুরুত্বপূর্ণ আমি বলতেছি না এগুলো সব বন্ধ করেন এটা নিয়ে চিন্তা না অবশ্য না এগুলা যা যা প্রয়োজন এগুলো আপনি করেন নো প্রবলেম এগুলো আরো অনেক বেশি হওয়া উচিত বাকি আপনি যখন চিন্তা করবেন আপনি যখন ভাববেন যে আমরা এখন কোথায় আসি আমাদের কোথায় যাওয়া দরকার তখন এটা খোঁজেন যে আমরা এই জায়গাটায় আসি আমাদের সামনে মূল সমস্যাটা হলো ইসলাম আমাদের দরকার সেটা নাই এখানে একটা কুফুরি নিজাম আছে যেটাকে সেকুলার ব্যবস্থা বলা হয় এবং এটাকে যদি আমার পরিবর্তন করতে হয় আমার একটা বৈপ্লবিক পরিবর্তন লাগবে তারপর যদি ইসলামী শাসন আসে তারপর আমি বাহ্যিক শত্রুর মোকাবেলা করতে পারবো ঠিক আছে সো আপনারা কোথায় আছেন আর কোথায় যাইতে হবে এটা বললাম এখন যাবেন কিভাবে ওটা পূর্ণ একটা আলোচনা এখন সুযোগ নেই টাইম শেষ অনেক এহালদুল্লিলাহি বাফি রা আলেহ